আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে সেটা বিনা বাক্যে সেটা আপনাকে মেনে নেওয়া। আর এর মধ্যে ইব্রাহিমের চেতনা যেমন ফুটে উঠবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানার কারণে আপনি যে নেকি পাবেন, এই নেকির বিনিময়ে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। তার প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবরানি কাবির দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, সাহাবা একরাম শুনে রাখো, তোমাদের পরে ধৈর্যের যুগ আসবে, এই যুগে আমার সুন্নাতকে কেউ মানবে না, বরং যারা সুন্নাত আমল করবে তাদেরকে ট্রিট করা হবে, তাদেরকে ভৎসনা করা হবে। তোমরা যদি যারা এই সময়ে সুন্নাতের উপরে অটল থাকবে, শক্ত থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহীদান, কিয়ামতের মাঠে ওই ব্যক্তি পঞ্চাশ জন শহীদের মর্যাদা পেয়ে যাবে। সুন্নাতকে আপনি আঁকড়ে ধরে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসেছিলেন বিজ্ঞ সাহাবী উমর ফারুক, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমিন্না মিনহুম, এই পঞ্চাশ জন শহীদ কি আমাদের যুগের মতো পঞ্চাশ জন না তাদের যুগের মতো পঞ্চাশ জন? তখন আল্লাহ নবী ধমক দিয়ে বলছেন, লা বাল মিনকুম, আরে উমর না না, তোমাদের যুগে বদর উহুদ খন্দকে শহীদ পঞ্চাশ জন শহীদের মর্যাদা তারা পেয়ে যাবে। তাহলে সুন্নাতের উপর আমরা অটল থাকি।